আপনার কি সময় খুব খারাপ চলছে? টাকা পয়সার ভীষণভাবে অভাব চলছে, টানাটানি চলছে টাকা পয়সার, চারিদিকে আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, শত্রুরা পেছন থেকে আপনাকে আঘাত করছে, আর অযথা যেখানে সেখানে যার যার তার কাছে আপনাকে অপমানিত হতে হচ্ছে। এই অবস্থায় আপনি বুঝতে পারছেন না যে আপনি কি করবেন, আপনার মাথা কাজ করছে না, মেজাজ খিচখিচে লাগছে, রাত্রে ঘুম হচ্ছে না, মন অস্থির লাগছে, তাই তো? খারাপ সময় এলে কিন্তু মানুষের মধ্যে এগুলোই হয়ে থাকে। কিন্তু এগুলো কি ঠিক? এই যে মেজাজটা চিড়চিড়ে করে নেওয়া, মনটা খারাপ করা, মনকে অস্থির করে তোলা, রাত্রে ঠিক করে না ঘুমানো, এগুলো কিন্তু একদমই ঠিক নয়। তাই আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব, খারাপ সময় এলে আপনারা কোন কাজগুলি করবেন না। এই কাজগুলি করলে আপনাদের সময়টা কিন্তু আরও খারাপ হয়ে যাবে, আরও কমপ্লিকেটেড, আরও টক্সিক হয়ে যাবে, যেটা থেকে বেরোতে আপনারা কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। দেখুন, ভালো সময় খারাপ সময় নিয়েই কিন্তু আমাদের জীবন। ভালো সময়টাই কিন্তু আমাদের জীবনে বেশি থাকে, আর খারাপ সময়টা একটা পিরিয়ড মানে টাইম পিরিয়ডের জন্য আসে। কিন্তু ভালো সময় না মানুষ বুঝতে পারে না, ভালো সময়ে মানুষ বেশ আনন্দে জীবনটা কাটিয়ে নেয়, কিন্তু যখন কারোর জীবনে খারাপ সময় ঘনিয়ে আসে, সেই সময়টা যতই অল্প হোক না কেন তার মনে হয় যে খারাপ সময়টা অনেকটা বেশি। কেন কি খারাপ সময়ে মানুষের জীবন খুব সাফোকেটিং লাগে, খুব অস্থির মনে হয়, তার ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। তাই খারাপ সময়টা যদিও কম পিরিয়ডের জন্যই আসে, তাও সেটাকেই মনে হয় বেশি সময় খারাপ সময়টা চলছে, আর ভালো সময়টা বেশি সময় ধরে থাকলে আমাদের সেটাকে মনে হয় কম সময় ধরে ভালো সময়টা রয়েছে। তাই ভালো সময় আসলে আমাদের কোন কাজগুলো একদমই করা যাবে না, সেটা আজকে আমি বলবো। তো দেখুন, ভালো সময়ে কি হয়, মানুষের জীবনে যখন ভালো সময় চলে তখন কিন্তু মানুষের মাথাটা কিন্তু একদমই ভালো ভালো থাকে, সবকিছু ভালো থাকে, সবাই আমাদের আশেপাশে থাকে, শত্রুরাও আমাদেরকে আশেপাশে থাকে, মিত্ররাও থাকে। সেই সময় আমরা মানুষ চিনতে একদমই পারি না যে কে আমার শত্রু আর কে আমার মিত্র, কে আমার শুভাকাঙ্ক্ষী আর কে আমার পিঠ পিছে শত্রু করছে। সেই সময় মাথাটা এমনই হয়ে থাকে ভালো সময়, কেন কি সবকিছু তো ভালো ভালো হয়ে থাকে, টাকা পয়সাও থাকে, সবকিছু ভালো চলে, আর ভালো সময় কিন্তু সবাই সাথ দেবে আপনাকে। কিন্তু যখন জীবনে খারাপ সময় আসে তখনই একমাত্র আমরা মানুষ চিনতে পারি যে কে আমার নিজের আর কে আমার পর, কে আমার শত্রু, কে আমার মিত্র। এটা কিন্তু খারাপ সময় আসলেই আমরা জানতে পারি। তাই খারাপ সময়ের একটা খুবই গুরুত্ব আছে আমাদের জীবনে। তাই জীবনে কিন্তু খারাপ সময় আসা কিন্তু দরকার, সবসময় ভালো ভালো নিয়ে থাকলে হবে না। জীবনে জীবনটাকে যদি ভালোভাবে বাঁচতে চান, আর জীবনে আপনার কে নিজের কে পর, কোনটা ভালো কোনটা খারাপ আপনার জন্য, সেগুলো যদি জানতে হয় জীবনে কিন্তু খারাপ সময় আসাটাও কিন্তু খুব জরুরি।
তাই খারাপ সময় আসলে অনেক ভালো ভালো মানুষ কিন্তু বিচলিত হয়ে ওঠে। এই সময় কিন্তু বিচলিত হয়ে উঠলে চলবে না। খারাপ সময় আসলে নিজের মনটাকে একদম কন্ট্রোল করতে হবে, নিজের মনকে শান্ত রাখতে হবে, মেজাজ একদমই খিচখিচে করলে চলবে না। নিজের মাথাটা ঠান্ডা রাখুন, কেন কি এই খারাপ সময় আপনাকে চিনিয়ে দেবে কে আপনার নিজের, কে আপনার পর। আপনি যদি মাথাটা একদম অস্থির রাখেন, খিচখিচে করে রাখেন, তাহলে আপনার মাথাটা কিন্তু এই সময় কাজ করবে না। আপনি বুঝতে পারবেন না যে আপনি কি করছেন, কোন কাজটা ভালো করছেন, কোন কাজটা খারাপ করছেন, কে আপনার নিজের, কে আপনার শত্রু, এগুলো বোঝার মতো আপনার মাথাটা তখন কাজই করবে না। কারণ কি আপনি ওই খারাপ ইয়েটাকে নিয়েই ভাবতে থাকবেন যে টাকা পয়সার অভাব হয়েছে, সবসময় টাকা পয়সার অভাব। এবার আপনাকে ভাবতে হবে যে টাকা পয়সার অভাবটা হলো কেন? যদি আপনার জীবনে টাকা পয়সার অভাব চলছে, ক্রাইসিস চলছে, এটা কেন হলো? আপনি কি অযথা অনেক খরচা করে ফেলেছেন, অযথা অনেক আননেসেসারি লোন তুলে ফেলেছেন যেগুলোর ইএমআই আপনি দিতে পারছেন না, ইএমআই দিতে দিতে আপনি জর্জরিত হয়ে গেছেন। বা যদি কোনো শত্রু আপনার পিঠ পিছে লেগেছে, সে কেনই লাগলো, কেন আপনার সাথে হিংসা করছে, এগুলোকে কিন্তু আপনাকে ভাবতে হবে। মাথা চিড়চিড়ে করলে, মাথাটাকে অস্থির করে রাখলে কিন্তু এগুলো আপনি ভাবতে পারবেন না। দেখুন, খারাপ যখন সময় চলে না, আমরা কি করি, অস্থির হয়ে উঠি, আমরা সেই খারাপ জিনিসটাকে নিয়ে এতটাই বিচলিত থাকি, আমরা সবার কাছে কিন্তু সেই আমার খারাপ ইয়েটা নিয়েই আমরা আলোচনা করতে থাকি যে আমার এই সমস্যা হয়েছে, আমার ওই সমস্যা হয়েছে। সেই সময় কিন্তু পরামর্শ দিতে কিন্তু আপনাকে সবাই চলে আসবে। আপনি যার যার কাছে যাবেন, মানে বলবেন আপনার ব্যাপারটা নিয়ে, সবাই পরামর্শ দেবে। এই সময় যদি আপনি সব থেকে বড় ভুল করে ফেলবেন যে এই সময় যদি আপনি তাদের পরামর্শ অনুযায়ী, সবার কার পরামর্শ অনুযায়ী যদি আপনি চলতে থাকেন না, আরো কিন্তু খারাপ সময়টা আরো কমপ্লিকেটেড হয়ে উঠবে। এই সময় মাথাটা ঠান্ডা রাখুন, মনকে শান্ত রাখুন, একদম ঠান্ডা মাথায় কোনো কাজ করার আগে, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি একশো বার ভাবুন যে সে এই পরামর্শটা দিল, এটা কি আপনার জন্য কি ভালো হবে না খারাপ হবে। সে বললো আর আপনি ফট করে সে কাজটা করে নিলেন, একদমই করবেন না। আপনি সেটা করার আগে, সেই সিদ্ধান্তটা নেওয়ার আগে আপনি ভাবুন। আর সবার কাছে কিন্তু এই খারাপ সময় আপনি নিজের দুঃখের কাহিনী শোনাতে যাবেন না। যারা আপনার নিজের পরিবারের মা বাবা, স্বামী স্ত্রী, সন্তানদের কাছেই আপনারা আপনাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করুন যে এরকম সমস্যা চলছে, কি থেকে মানে কি করলে এটা থেকে আমরা বেরোতে পারি। সবার কাছে বলে কিন্তু কোনো সলিউশন আপনারা পাবেন না। অযথা সবার কাছে বলে সবার কাছে পরামর্শ নিয়ে চলেও আপনি কোনো লাভ পাবেন না। তাই আমি বলবো, যখন আপনার জীবনে খারাপ সময় আসবে তখন মাথাটা কিন্তু নিজেকে কন্ট্রোল করতে হবে, মাথাটা শান্ত রাখতে হবে। আর মাথা ঠান্ডা থাকলেই কিন্তু আপনি ভাবতে পারবেন যে আপনি কি করছেন, কোন সিদ্ধান্তটা নিলে আপনার জন্য ভালো হবে, যাতে করে আপনি এই খারাপ সময় থেকে বেরিয়ে খুব জলদি বেরিয়ে বেরোতে পারেন।
আর যদি মাথা খিচখিচে রাখবেন, অস্থির করে রাখবেন, আরও খিটমিটে সংসারে অশান্তি করবেন, তাহলে আরও আপনি এই খারাপ সময় আরও জোরাতে থাকবেন, আরও খারাপ সময়ের ভ্যালিডিটি আপনার জীবনে আরও বাড়তে থাকবে দিনে দিনে। তাই মাথাটা ঠান্ডা রাখুন, মনটাকে শান্ত রাখুন, আরামসে থাকুন। কিছু করার আগে বা কাউকে কিছু বলার আগে, কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু হাজারবার, সেটা করার আগে হাজারবার ভাবুন, ভাবতে হবে। খারাপ সময় এলে কিন্তু আপনাকে ভাবতে হবে। কেউ আপনি দৌড়াচ্ছেন, দৌড়াতে দৌড়াতে যদি আপনাকে কেউ খাবার দেয়, আপনি খেতে পারবেন কি? পারবেন না। খাবারটা খাওয়ার জন্য আপনার নিজের মাথাটাকে ঠান্ডা করতে হবে, মনটাকে শান্ত করতে হবে, তবেই আপনি কোনো খাবারটা খেতে শান্তিপূর্ণভাবে খেতে পারবেন। সেরকম মাথাটাকে শান্তি রেখেই আপনাকে খারাপ সময়ে কিন্তু আপনাকে কাটাতে হবে। মন শান্ত থাকলেই দেখবেন সবকিছু প্রবলেমের সলিউশন হয়ে যাচ্ছে। দেখুন, প্রবলেমের মধ্যেই সলিউশন থাকে, সেই প্রবলেমের সলিউশনটাকে আপনাকে মাথা ঠান্ডা রেখেই খুঁজতে হবে। তাই আমি বলবো, যখন আপনাদের জীবনে যখন খারাপ সময় আসবে তখন মাথাটাকে ঠান্ডা রাখবেন আর নিজের মনকে কন্ট্রোল রাখবেন, তাহলে দেখবেন সবকিছু প্রবলেমের সলিউশনগুলো আপনারা ঠিকঠাক করে নিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।